হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো, এটা অনেক দিনের আগে, মানে এটা হলো জন্মাষ্টমীর আগের ভিডিও। আমার এডিটিং করা হয় না, আমি কাজের চাপে আমি তোমাদের ভিডিও দিতে পারছি না রোজ, কিন্তু আমি এবার থেকে দেওয়ার চেষ্টা করব। তা দেখো, এখানে আমি সকালবেলা উঠে চা খেতে বসে গেছিলাম। তোমার দাদাভাই মো ছিল, ও ক্যামেরার সামনে আসছিল না সকালবেলা। আর ও এসেছিলো যে আমি চাই মাম রান্না করছি, মাম দেখাবো, তা একটু ভিডিও করছি, আমি একটু হাই কর হাই কর, তাই হাসছিলো। ওর হাসি দেখে আমারও হাসি পাচ্ছে। এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হচ্ছিলো, তারপরে ভাতের ফ্যানটা গেলে নিলাম তাড়াতাড়ি করে, কেন ওদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। তা দেখো, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার হলো সেরকম একটা ইয়ে নেই ফেসবুকে, তার জন্য বলছি তোমরা একটু ফলো করে দিও। তা দেখো, মা এখানে মাছের ঝোল করতে বসিয়ে দিয়েছে, কেন মাছটা ভাজা অনেকক্ষণ হয়ে গেছে। এবার ওকে ওখানে বসিয়ে দিয়েছিলাম, ও বসে বসে মাছ খাচ্ছিলো। আর এখানে বাটনাগুলো সব করে নিচ্ছিলাম, বাটনা ছিল সেই বাটনাগুলোই সব করে নিচ্ছিলাম তাড়াতাড়ি করে। জানি না কী বলছিলাম কার সাথে, মনে নেই, অনেক দিনের আগে তো, তার জন্যে। তারপর দেখছিলাম ও কী করছে। তারপর মা এখানে তরকারিটাও রান্না করলো। তারপর এখানে মাছের তরকারি, ওকে মাছ দিয়ে মাছের তেল দিয়ে ভাত মেখে দিয়েছিলাম তোমার দাদাভাই, তাই। তারপরে ওখানে বসে বসে ইয়ে করছিলো চেয়ারে বসে বসে। তা দেখো, আমাদের ব্লাউজ দিয়েছিলো, ব্লাউজগুলো কী শক্ত যে ছিল। আমি নমস্কার দিয়েছি যে এই ব্লাউজ আমি আর নেবো না, এত শক্ত মাল যে সেলাই করা তো ভীষণ দুষ্কর হয়ে গেছিলো। আবার সুই দিয়ে হুকঘাট করছি তাও হচ্ছিলো না, এতটা পরিমাণে শক্ত হয়ে গেছিলো। তারপরে এখানে মা আবার তালের বড়া করবে বলে তাল ইয়ে করছিলো। এখানে দেখো তালের বড়া করা হয়ে গেছে। আর এখানে বিকেলে এসে এখানে এসে পড়ে গিয়ে বসেছিল, আর সবাই হাসছিলাম, আমি মা আমরা দুজনেই বাড়ি ছিলাম, আর হেসেই যাচ্ছিলাম সমানে। আর দেখো আমি তখন তারপরে দেখো হেঁটে হেঁটেও বাড়ির দিকে চলে গেল। তারপরে এখানে মা ফুলুরি ভাজতে বসিয়েও দিয়েছে, এখানে ফুলুরি ভাজছে, মানে আমাদের এখানে ফুলুরি বলে, তোমাদের ওখানে কী বলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তা দেখো এক খোলা প্রথম খোলা ভাজা হয়ে গেছে, তারপরে এটা সেকেন্ড খোলা ভাজছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা।